আমরাই তো এই দেশের ভবিষ্যৎ, ভবিষ্যৎ ছাড়া কি আর দেশ কি বাঁচে? ইয়েস, আমি এখানে সাহায্য করতে এসেছি। আমি অপমান করছি যেন এখানে সবাই আসে। ছোটদের নাকি জামা হচ্ছে না, আমাদের মতন তো তারও একটা মানুষ, জন্তু জন্তু তো না, ওদেরকে আমি দিতে পারি। এবং আমি শুনেছি ছোটদের নাকি জামা হচ্ছে না, এর জন্য আমার যে ছোট ছোট জামাগুলো ছিল সেই ছোট ছোট জামাগুলো এবং বড় জামাগুলো, সেই সব জামাগুলো আমি দিয়ে দিয়েছি। আমি আমার মায়ের সাথে এসেছি। যদি আবারও কেউ বিপদে পড়ে তাহলে ইয়েস, আমি এখানে সাহায্য করতে এসেছি। ইয়েস, আমি আবারও সাহায্য করব, কারণ আমরাই তো এই দেশের ভবিষ্যৎ। ভবিষ্যৎ ছাড়া কি আর দেশ কি বাঁচে? কখনো বাঁচে না। মানুষ অভিশাপের জন্য মরছে, অভিশাপ ছাড়া কেউ মারে না। যেরকম কালো জাদু, তাবিজ মন্ত্র, আমরা সবাই বলি কালো জাদু, কালো জাদু, এগুলা ইসলামের মধ্যে হারাম একটা জিনিস। তারপর আবার অভিশাপ দেওয়া, এগুলা জিনিস হচ্ছে খারাপ জিনিস। ইসলামের মধ্যে এগুলা সব জিনিস হারাম। আমরা এগুলো যদি করি, এগুলা হচ্ছে সবচেয়ে হারাম জিনিসের মধ্যে একটি। যেরকম আল্লাহ যেগুলো ক্ষমা করেননি। যে আমি আমি অপমান করছি যেন এখানে সবাই আসে। এবং কি তাদের যে পুরানো খেলনা আছে, যেগুলো তারা ইউজ করে না, প্লিজ তোমরা এগুলো ফেলে দিও না। এখনকার যে খেলনাগুলো তোমাদের নষ্ট হয়ে গিয়েছে, আগেরকার না, এখনকার যেই আগেরকারও দিও, কিন্তু এখনকারও সঙ্গে দিও খেলনা, কারণ ওদের তো কোনো খেলনা নেই, গায়ে জামা লাগানোর কোনো কিছুই নেই, তাহলে ওদের তো একটা কিছু লাগবে না। ওদেরও তো আমাদের মতো ভালোবাসার অধিকার আছে। যেরকম পথ শিশু, এক্সাম্পল দিয়ে একটা পথ শিশুকে আমরা সাহায্য করি না, কিন্তু ওদেরকে তো সাহায্য করছি। এই জন্য আমরা আমাদের উচিত এবং আমাদের উচিত যে ওদেরকে রাস্তায় না শুতে দিতে, ওদেরকে ক্ষুধার্ত না রেখে ওদেরকে বাসায় নিয়ে গিয়ে ওদেরকে আদর যত্ন স্নেহ করা উচিত এবং ওদেরকে টাকাও দেওয়া উচিত যেন ওরা একটু পেট ভরে খেতে পারে। অনেক ছোট মানুষ তো, ওদের আছে তো একটা অধিকার। আমাদের মতন তো তারও একটা মানুষ, জন্তু জন্তু তো না, আমাদের মতন মানুষও তো ওরা, ওদেরও তো একটা ভালোবাসার অধিকার আছে। ওদের ভালোবাসা নিয়ে, ওদের অধিকার নিয়ে ভালোবাসার, এইটা তো না। আমাদের সবারই পৃথিবীর কষ্ট, আমাদের সবারই পৃথিবীর কিছু না কিছু একটা কাজ আছে, কারণ এই পৃথিবীতেও আমাদের জন্য একটা এই পৃথিবীতে আল্লাহ দিয়েছে একটা এক্সাম দেওয়ার জন্য। যেরকম একটা এক্সাম্পল দিই, যেরকম আমি এখন এক্সাম দিচ্ছি, এখন আমি এক্সামে পাশ করেছি বলে সবাই আমাকে খুশি আনন্দে খুব ভালোবাসা দিচ্ছে, মানে আমি খুব খুশি হচ্ছি। সেরকম এখানে আমি পাশ করলাম, আমি মরে যাওয়ার পরে আমি জান্নাতে গেলাম, এটা ভালো কিছু একটা হলো। আমার যা ইচ্ছা আমি তাই পেলাম, এটা ভালো কিছু একটা হলো না? এই জন্য আমাদের উচিত সবাইকে সাহায্য করা, কোনো পাপ কাজ না, যেন সবাই সাহায্য পায়। যে জেলাগুলো পানিতে ডুবে পড়ছে, পানিতে ওরা বিনাশ হচ্ছে, সেই জেলাগুলো যেন ওই যে পানির দরজা, সেই পানির দরজা যেন বন্ধ করে দেওয়া হয় এবং তাদেরকে এক বস্তা বা দুই বস্তা খাবার দেওয়া হয়, যেন ওরা এই কয়েকদিন ধরে খাবার ভক্ষণ করতে পারে, যে কয়েকদিন ধরে যে কয়েকদিন ধরে পানি পাক এবং তারপরে শেষ হয়ে যাক।